আলহামদুলিল্লাহ, Fitnaah Detector YouTube চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম। আমরা এমন এক জমানায় বাস করতেছি যেই জমানায় ফিতনা তসবির দানা ছিঁড়ে গেলে যেভাবে একটার পর একটা ঝরে পড়ে, সেভাবে করে ফিতনা আমাদের উপরে একটার পর একটা আসতে থাকে। ওলামা একরাম পর্যন্ত হিমশিম খেয়ে যাচ্ছেন ফিতনা সামলাতে গিয়ে। আর শেষ জমানায় আপনারা জানেন যে অধিকাংশ নারী দাজ্জালের অনুসারী হয়ে যাবে দাজ্জালের সিস্টেমের কারণে। এজন্য আমাদের মুমিন নারীদেরকে বাঁচানোর জন্য দাজ্জালি ফিতনা ফাসাদগুলো মা বোনদের সাথে বেশি বেশি আলোচনা করা প্রয়োজন। তো আজকে আমার বিষয় হচ্ছে মেয়েরা কিভাবে নিজেকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে নিজের ঈমানকে রক্ষা করবে ইনশাআল্লাহ। দাজ্জালি ফিতনা সবাইকেই গ্রাস করে নেবে, পুরুষ মহিলা উভয়কেই, এমনকি জিন জাতিকেও গ্রাস করবে। মুমিন যেসব জিন আছে তারাও অনেকেই দাজ্জালি ফিতনায় পড়ে পথভ্রষ্ট হয়ে যাবে। তো এখানে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে মানব জাতি, তার ভিতরে আমরা নারী জাতিকে নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো প্রথমে আমি টিনেজ বয়সের মেয়েদেরকে নিয়ে আলোচনা করব, কারণ এই সময়টা যেহেতু বয়সন্ধিকাল, এই সময়েই মেয়েদেরকে সবচেয়ে বেশি পথভ্রষ্ট করা যায়, তাই এই সময় থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। আর মেয়েরা মোটামুটি যেহেতু বালেগা হয়, বুঝতে শিখে, তাই তাদের জন্য আলোচনাটা থাকবে। মোটামুটি এই বয়সে যারা দিনদার হয়েছে বা আল্লাহ তাআলা যাদেরকে দিনদার হওয়ার তৌফিক দিচ্ছেন, তারা ইনশাআল্লাহ আমার এই আলোচনা থেকে উপকৃত হবেন। একটা মেয়েকে সাধারণত আমরা 11 বা 12 বছরে বালেগা হিসেবে ধরি, বা কোনো কোনো ক্ষেত্রে তার প্রথম হায়েজ বা হায়েজের পর থেকে তাকে বালেগা হিসেবে গণ্য করা হয়, তখন থেকেই তার পর্দা ফরজ হয়ে যায়। তো আমাদের সেই সময় থেকেই আমাদের বাবা মাদেরকে এবং ওই মেয়ে যদি বুঝ থাকে সে নিজে থেকেই তখন সতর্ক হয়ে যাবে, কারণ প্রথম হায়েজেই জিন শয়তানের একটা কুনজর পড়ে যায়। অধিকাংশ মেয়েরা এই তার নিজের প্রথম হায়েজের সময় জিন শয়তানের দ্বারা পজেস হয়ে যায়। তাই ওই সময়টাতে মেয়েকে অনেক বেশি সতর্ক থাকতে হবে, পর্দা পুশিদায় থাকা, পবিত্রতায় থাকা, একটু সতর্ক থাকা, একা রুমে না ঘুমানো, ডিপ্রেশনে না থাকা, এগুলি মেয়ের নিজেকেও খেয়াল রাখতে হবে, প্লাস মেয়ের বাবা মাকেও সতর্ক থাকতে হবে, ফুল সাপোর্ট দিতে হবে, তাকে দূরে সরিয়ে দেওয়া যাবে না। সেই সময়টায় মুড সুইং হতে থাকে, মেজাজ খিটখিটে থাকতে পারে, বাবা মাকে এই বিষয়গুলি সুন্দরভাবে হ্যান্ডেল করতে হবে। আর এই সময়টাতে মেয়েদের মন অনেক উড়ু উড়ু থাকে, ছটফটে থাকে, সব কিছুকে রঙিন মনে হয়, অনেক কিছু করতে ইচ্ছা করে, তাই তাকে খুব বেশি সাপোর্ট দিতে হবে। যদি বাবা মা সাপোর্ট না দেয়, সাথে না থাকে, পাশে না থাকে, তখন তার বান্ধবীরা তাকে ভুল পথে নিয়ে যাবে, অথবা সিনিয়র বান্ধবী থাকে, অথবা দেখা যায় যে ভাবি বা অমুক একটু যারা সিনিয়র টাইপের, তারা তাদেরকে ভুল জিনিস দেখিয়ে শুনিয়ে ভুল পথে নিয়ে যায়।
তো ঘরে যখন হায়েজ চলবে তখন তো ঘরেই থাকবে, বাহিরে যাওয়ার দরকার নাই। স্কুল বা মাদ্রাসা যেটাই হোক ওই সময়টা গ্যাপ রাখাই ভালো। এত জরুরি না যে ওই সময়টাতে স্কুলে বা মাদ্রাসায় যেতেই হবে, যদি পরীক্ষা থাকে তাহলে ভিন্ন কথা। তো এই হচ্ছে হায়েস্ট টাইমের কথা। এরপরে যখন সে মাদ্রাসায় পড়বে বা স্কুলে পড়বে, স্কুলে পড়লে তো অবশ্যই শুধুমাত্র গার্লস স্কুলে পড়বে, কোনোভাবে তাকে কম্বাইন্ড স্কুলে দেওয়া যাবে না। অর্থাৎ যেখানে সহশিক্ষা আছে, ছেলে মেয়ে একসাথে পড়ে, সেরকম জায়গায় তো দেওয়া যাবেই না। চেষ্টা করা যে কওমি মহিলা মাদ্রাসায় দেওয়া, কারণ স্কুল যেটা শুধু গার্লস স্কুল, সেখানেও তো টিচাররা পুরুষ টিচাররাই পড়ায়, তো সেখানে তো পর্দা রক্ষা হবে না। তো সেক্ষেত্রে বাইরে দিতে হলে কওমি মহিলা মাদ্রাসায় দিতে হবে। তবে আমার পরামর্শ হচ্ছে বালেগা হওয়ার পরে ঘরে নিয়ে আসা। আপনি ওর 4 বছর বয়স থেকে 12 বছর পর্যন্ত মাদ্রাসায় পড়াইতে পারেন, কিন্তু এরপরে তাকে আপনি ঘরে নিয়ে আসবেন, ঘরে এনে পড়াবেন। এবং অন্যান্য ছেলেদের প্রতি আমার পরামর্শ থাকবে যে ছেলেরা, তোমরা ওই মেয়েকে বিয়ে করো যে ঘরে পড়ছে, ঘরে থেকে পড়াশোনা করছে। এভাবে করে আমাদের সমাজকে প্রতিষ্ঠিত করতে হবে। মেয়েরা ঘরে থেকে পড়বে আর ছেলেরা ঘরে থেকে পড়া মেয়েদেরকে বিয়ে করবে, তাহলে ইনশাআল্লাহ ব্যালেন্স হবে আর এই জিনিসটা প্রতিষ্ঠিত হয়ে যাবে। আর যদি কওমি মাদ্রাসায় পড়েও অবশ্যই আসরের পরেই মাগরিবের আগেই বাসায় চলে আসবে, এটা আমি বহুবার বহু আলোচনায় আমি বলছি। আর মাদ্রাসায় যাওয়ার পরেও সতর্ক থাকতে হবে। মেয়েরা নিজেদের বান্ধবী নির্বাচনের ক্ষেত্রে খুব সতর্ক থাকবে। এমন অনেক মেয়ে আছে যারা বাসার পরিবেশে সামান্যতম দিন পায় না, বরং সম্পূর্ণ অপসংস্কৃতির উপরে বড় হয়। সেই জিনিসগুলি এসে মাদ্রাসায় তার বান্ধবীদের সাথে আলোচনা করে ভালো মেয়েটাকে নষ্ট করে ফেলে। তাই এইদিকে বাবা মাকেও খেয়াল রাখতে হবে এবং ওই মেয়েটাকেও সতর্ক থাকতে হবে। যে সভ্য পরিবারের সভ্য মেয়ের সাথে বান্ধবিত্ব করতে হবে, ঠিক আছে, বন্ধুত্ব করতে হবে। আমি যেহেতু সরাসরি ভয়েস দিতেছি, আমার যে ডিফল্ট রেকর্ডার আছে সেটা দিয়ে সরাসরি, কোনো এডিট না, একেবারে ডাইরেক্ট কথা বলতেছি, যার কারণে হয়তো বা কথায় টুকটাক দুই একটা মিস হতে পারে, আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। আর এই আলোচনাগুলো আমি ধারাবাহিকভাবে করব, কারণ এক আলোচনায় করতে গেলে অনেক বড় হয়ে যাবে। পর্ব পর্ব আকারে কয়েকটা পর্ব করে ইনশাআল্লাহ পুরো বিষয়টা ক্লিয়ার করব A to Z। যেহেতু টিনেজ থেকে শুরু করছি, ঘুরে ফিরে গিয়ে আবার এই টিনেজে ফিরে আসবো ইনশাআল্লাহ, যাতে প্রত্যেকটা বিষয় চলে আসে। এর মাঝে যদি কারো কোনো পরামর্শ থাকে তাও দিতে পারেন, তাহলে সেই জিনিসটাকে আলোচনায় আনতে পারবো ইনশাআল্লাহ। এরপর এই টিনেজ বয়সটা হচ্ছে বিপরীত লিঙ্গকে খুঁজে বের করার বা বিপরীত লিঙ্গের প্রতি আগ্রহ আকর্ষণ তৈরি হওয়ার একটা বয়স। তো সেই সময়টাকেও খেয়াল রাখতে হবে বাবা মার এবং মেয়েটার নিজের। মেয়েকে বুঝতে হবে যে না, আল্লাহ তাআলা আমার জন্য যেই সময় নির্ধারণ করছেন সেই সময় আমি একজন জীবনসঙ্গী পেয়ে যাব, এখনই আমি কারো প্ররোচনায় এই ভুল পথে পা বাড়াবো না। কারণ ইদানিং অসংখ্য তথ্য আমরা পাই যেখানে কওমি মাদ্রাসায় মেয়েরাও এই জিনিসে লিপ্ত, মানে ছেলে মেয়েরাও। আমাদের কওমি মাদ্রাসার ছেলে মেয়েদের উপর একটু আস্থা থাকে যে তারা এইসব প্রেম বা অন্যান্য বিষয়গুলিতে আসক্ত হয় না বা এই ভুল পথে পা বাড়ায় না, কিন্তু দেখা যাচ্ছে এখন মিডিয়ার কারণে তারাও এই ভুল পথে পা বাড়াচ্ছে। তো এইদিকে আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে। আর কওমি মাদ্রাসার মেয়েদের উপরে এখন হিন্দুত্ববাদী কুনজর পড়েছে, তারা বিভিন্নভাবে সুকৌশলে মেয়েদেরকে ভাগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যারকে বলা হয় ভাগুয়া লাভ ট্র্যাপ। আবার কেউ কেউ জাদুও করতেছে মেয়েদের ছবির মাধ্যমে অথবা মেয়েদের কাছে জাদু দেওয়া খাবার খাইয়ে এভাবে করে তাদেরকে সরিয়ে নিয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে খুব সাবধান থাকতে হবে, এটা ফিতনার জমানা, কাউকে বিশ্বাস করা যাবে না। আর মিডিয়ার ক্ষেত্রে যখন একটা মেয়ে লুকিয়ে লুকিয়ে কিছু দেখতে যাবে, হয়তো বা তার সামনে কোনো নাটক বা সিনেমা চলে আসতে পারে যেখানে রোমান্টিক সিন থাকতে পারে, তার শয়তান তার ভিতরে ওয়াসওয়াসা দিবে যে এইটাই দেখো, তো এগুলি দেখে সে ওরকম কিছু করার জন্য আগ্রহী হবে। এই জন্য মেয়ে আপনি নিজেও সতর্ক থাকবেন যে না, এগুলি দেখে এগুলি তো আমি দেখবই না, আর যদি কোনো কারণে দেখে ফেলেও এভাবে করে আমি নিজেকে পথভ্রষ্ট করব না, আল্লাহর কাছে সাহায্য চাবো, চেষ্টা করব ইসলামিক কিছু দেখার জন্য। আমি এই কথা বলতেছি কারণ আমরা শত চেষ্টা করেও এখন স্মার্টফোন বা অন্যান্য যেসব গ্যাজেট আছে, সোশ্যাল মিডিয়া থেকে ছেলে মেয়েদেরকে সরিয়ে রাখতে পারবো না। তারা আমি তাকে না দিলেও সে অন্য কোথাও গিয়ে দেখবেই, বরং তাকে আমি বুঝিয়ে দিব যে কি দেখতে হবে আর কি দেখতে হবে না। এরপর এই বয়সটাতে পর্ন আসক্তি শুরু হয়, এই দিকেও খুব খেয়াল রাখতে হবে। এর দ্বারা যেমন নিজের মানসিকতা নষ্ট হয় তেমন শরীর নষ্ট হয়, তাই খুব খেয়াল রাখতে হবে যে এগুলির দিকেও অগ্রসর হওয়া যাবে না। এটা আল্লাহর হুকুমের বিরোধিতা। আল্লাহ তাআলা যথাসময়ে প্রত্যেকের জন্য জীবনসঙ্গী এবং জীবনসঙ্গিনীর ব্যবস্থা করে দিবেন, এত অস্থির হওয়ার কিছু নাই। এই ব্যাধি থেকে বাঁচার উপায় হচ্ছে রোজা। যদি মনের ভিতরে এরকম কোনো চিন্তা আসে সেই ক্ষেত্রে সে টানা একাধারে লাগাতার রোজা রাখতে থাকবে যতদিন না পর্যন্ত তার এই আকাঙ্ক্ষা দূর হয়। আর যদি বেশি সমস্যা হয় বাবা মাকে বলবে যে বাবা মা আমার বিয়ের ব্যবস্থা করো, আমি সহ্য করতে পারতেছি না, বা অন্য কোনো সমস্যা যেটা বাবা মার সাথে শেয়ার করবে। আর বাবা মারও এই জিনিসগুলি ইজিলি নিতে হবে। অনেক সময় আমরা বলে বসি যে কেমন ছেলে মেয়ে, বেয়াদব, লজ্জা নাই, নির্লজ্জ, এগুলি কিভাবে বলে? না, তাকে আমরা বলতে দেই না বলেই তো সে পথভ্রষ্ট হয়। আবার ছেলেমেয়ের যৌক্তিক কথাগুলিও শোনা উচিত। তর্ক করো, বেয়াদব হয়ে গেছো, এইভাবে বলে তাদের কথাকে উপেক্ষা করাও ঠিক না। বাবা মার উচিত ছেলেমেয়ের কথাগুলি মনোযোগ দিয়ে শোনা, বোঝার চেষ্টা করা যে তার সমস্যাটা কি। আমাদের নিজেকেই প্রথম কাউন্সিলিং করতে হবে আমাদের ছেলেমেয়ের ব্যাপারে। এটা আমরা না করার কারণে পরবর্তীতে বাহিরে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে গিয়ে কাউন্সিলিং করতে হয়। আর তাছাড়া জিন শয়তান থেকে হেফাজতের দায়িত্ব আমাদের। তার পর্দার ব্যাপারে, আমলের ব্যাপারে এই দিকে আমাদের খেয়াল রাখতে হবে, যাতে করে জিন শয়তানের বদনজরে না পড়ে। কারণ ওই যে আমি বললাম, প্রথম হায়েজ থেকেই জিন শয়তানের নজরে পড়ার সম্ভাবনা থাকে, তাই খুব খেয়াল রাখতে হবে। আবার এই বয়সটাতেই বিভিন্ন রকম টিকা দিয়ে মেয়েদের শরীরে জিন শয়তান সহ জীবাণু এবং বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। এই ক্ষেত্রেও বাবা মাকে সতর্ক থাকতে হবে যে কোনো প্রকার টিকা দেয়া যাবে না। তবে তাদের জন্যই এটা, যাদের ঈমান আমল মজবুত, যারা আল্লাহর উপরে ভরসা রাখতে পারেন, তারা এই টিকা থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। আর যারা দুর্বল তাদের জন্য আমার কোনো পরামর্শ নাই, তারা যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। তো আজকের এই পর্বে আমি টিনেজ মেয়েদেরকে নিয়ে আলোচনা করলাম ইনশাআল্লাহ। পরবর্তীতে টিনেজ এজটা পার হয়ে যে বয়সটা, অর্থাৎ যুবতী বয়সে কি করণীয় বিয়ের আগ পর্যন্ত, সেটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। পাশাপাশি পড়াশোনার ক্ষেত্রে কিভাবে সে অগ্রসর হবে সেটা আলোচনায় থাকবে। তো আজকে এই পর্যন্তই রইল ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়ের।